আজকে কি দিয়ে ভাত খাচ্ছে জাকির ভাই?
আলু তরকারি আর টাকি মাছ আর বেগুন, এই তো মিক্সার করে আর কি।
হ্যাঁ, ওনার নাম জাকির, জাকির হোসেন। গ্রামের মানুষ তাকে ডাকে ঘুঘু জাকির। অদ্ভুত স্বভাবের এই মানুষটা পেয়েছে অন্য এক স্বভাবের রাজহাঁস, যেই রাজহাঁস স্কুলে যেতে পছন্দ করে, চা খেতে পছন্দ করে, নিয়মিত আড্ডা দিতেও পছন্দ করে। আমি দেখেছিও সে স্কুলের বেঞ্চে বসে বাচ্চাদের সাথে পড়ছে। রাজাবাবু ডাক দিলেই সে ছুটে আসে। এই ভিডিওতে দেখবেন রাজহাঁসটি ঘুঘু জাকিরের সাথে কিভাবে খাওয়া দাওয়া করছে। জাকির এবং রাজাবাবু নিজেদের মনের আনন্দে খাচ্ছে আর আমাদের সাথে কথা বলছেন।
দাঁড়াও, এই ওইসে থাক, তুমি প্লেটে খাবা ভাত? হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দিতেছি তোমার, একটু দাঁড়াও, একটু লবণ লাগিলে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। না, হুম,
ওকে রোজ প্রতিদিন আপনার সাথে খায়?
হ্যাঁ, রোজ প্রতিদিন আমার সাথে ভাত খায়।
মাছ মাংস খায়নি?
হ্যাঁ, মাছ মাংস দিয়ে মাখাই দিই, ও খায়।
মানে ও কোন জিনিসটা বেশি খাইতে পছন্দ করে?
পছন্দ করে আমার সাথে ভাত খাওয়াটা,
মানে মাছ দিয়ে না মুরগি দিয়ে?
যা দিয়েই হোক।
সব দিয়ে পারফেক্টভাবে খায়। যাই তরকারি আমিও খাই, ও সেটা খায়।
যেটা আপনি খান সেটা ও খায়।
হ্যাঁ, আমি যেটা খাবো ও সেটা খাবে। হ্যাঁ, কেন
খাওয়াই দেওয়া লাগে না, নিজে নিজেই খাচ্ছে।
না খাওয়া ভালো লাগে না? হুম,
হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আর একটু খাও, আর একটু খাও।
না, আর একটু খাও, একটু খাও, একটু খাও, হ্যাঁ, একটু খাও, একটু খাও, খাও, এই নাও নাও।
এই যে জাকির ভাই, আপনি আর হাঁস একসাথে খাচ্ছেন, কেউ কিছু বলে আপনাকে?
হ্যাঁ, অনেকে বলতে পারে অনেক কিছু, তবে আমি এটা মনে করেছি না, আমার এটা মানে একদম কাছের মানুষ, মানে কাছের, একদম কাছের, এতটা কাছের
হ্যাঁ,
সন্তানের মতো।
সন্তানের মতো যে এটা ভাষা প্রকাশ করা যাবে না, আর কাউকে বোঝানো যাবে না।
ওকে ভাত ছাড়া আর কি কি খাওয়ান?
বাচ্চারা ধান খাওয়াই, চাল খাওয়াই, তারপর ওই দোকানপাটে গেলে চা এগুলো খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, অসুখ বিসুখ হলে কি করেন?
অসুখ বিসুখ হলে ট্রিটমেন্ট করি।
ট্রিটমেন্ট করেন?
হ্যাঁ, ডাক্তার, বড় ডাক্তার কাছে নিয়ে যাই আমি।
ডাক্তারের কাছে নিয়ে যান? বড় ডাক্তার বলতে কিরকম?
পশু বিষয়ক আমাদের বড় ডাক্তার আছে নাজিরপুরে, ওই নাজিরপুরে নিয়ে একবার চিকিৎসা সরকারি হাসপাতালে নিয়ে যাই।
হ্যাঁ, সরকারি হাসপাতালে নিয়ে যান আর কি।
হ্যাঁ হ্যাঁ, একবার করাইছি।
একবার করাইছিলেন?
ডাক্তার কি বলছে এমনিতে?
ডাক্তার বলছে কোনো সমস্যা নাই, একটু ঠান্ডা লাগছিল আর কি, ঠান্ডা ওষুধ দিছে এবং ইও করছে, ওরে টেস্টও করছে কয়েকটা, টেস্ট করে দেখে না কোনো সমস্যা নাই, একটু ঠান্ডা লাগছে।
ওষুধ দিছে? হ্যাঁ, দেখি তো আজকে কি দিয়ে খাওয়াচ্ছেন একটু দেখি।
<laughs> এই যে আমাদের আলু তরকারি, বেগুন, আবার টাকি মাছ, ছোটো ছোটো মাছ।
হ্যাঁ।
<laughs>